To Sujata enterprise. তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে আবার একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন যে মেশিনটি এখন রেডি হচ্ছে, এই মেশিনটি যাবে উড়িষ্যা। এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 400 কেজি ঘন্টায় মুড়ি বেরোবে। আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে এখন ring রোস্টারের খুব ডিমান্ড। দেখুন কত ring রোস্টার ছিল, সবগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে একে একের পর এক, একের পর এক। তো এদিকে আরও যে সমস্ত ring রোস্টারগুলো রেডি হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু অর্ডার আসছে, অর্ডার মাফিক কিন্তু সমস্তগুলো বানানো হচ্ছে। দেখুন একজন কাস্টমার এসছে, এই যে মেশিনটি রেডি হচ্ছে, এটা যাবে উড়িষ্যা যাবে আমাদের। তো এই মেশিনের একদম সব কিছু ভাজতে পারবেন, যেমন ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কা, লেজ, কুরকুরে, মুড়ি, আদার্স যে সমস্ত আইটেম, মানে 15 থেকে 20 রকমের কিন্তু আইটেম এই মেশিনের মধ্যে কিন্তু ভাজা যাবে। এছাড়া এটার মধ্যে যেটা হচ্ছে ভাইব্রেটিং চালনা, যে বিষয়গুলো আমি ভিডিও দিয়েছিলাম, ভাইব্রেটিং চালনাও কিন্তু এই মেশিনের সাথে নিতে হবে, যেটা উনি নিচ্ছে, তো সেটাও যাবে। আর এই মেশিন যখন যাবে, মিস্ত্রিও যাবে, আমাদের মিস্ত্রি গিয়ে মেশিন বাড়িতে বসাবে, ফিটিং করবে, দেখাবে, শেখাবে, তারপরে আসবে। এবং এই মেশিন কমপ্লিট হওয়ার পর ওনাকে কিন্তু ট্রেনিংয়ের সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে, আমাদের যিনি কাস্টমার এসছে, কিভাবে মুড়ির ক্যাপাস ভাজতে হয় বা কতটা হিট করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে ওনাকে আমরা দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো। এছাড়া আপনারা আমাদের এখান থেকে যদি চান যে র মেটেরিয়াল, যেমন হচ্ছে চাল বা পলিথিন বা বস্তা, সব কিছু কিন্তু আপনারা পাবেন। আমাদের এখানে এক ধরনের রেডি চালও পেয়ে যাবেন, যেটা হচ্ছে লবণ মিশ্রিত শুকনো করা রেডি চাল, সেটাও পাবেন। এগুলো দেখাবো আমাদের গোডাউনটা, যেটা হচ্ছে চালের গোডাউন। এখানে বিভিন্ন রকমের চাল রয়েছে, যেমন ললাট, স্বর্ণ, আমাদের বেঙ্গলে ললাট, স্বর্ণ, এই ধরনের একটা হচ্ছে ছোট চাল, যেটা স্বর্ণ হচ্ছে এটা মিডিয়াম, যেটা ছোট চাল, আর যেটা সরি যেটা হচ্ছে স্বর্ণ চাল সেটা হচ্ছে ছোট চাল, আর যেটা ললাট সেটা হচ্ছে বড় চাল। দেখুন আমাদের এইখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের চাল রয়েছে, যেমন মহাবীর বা ত্রিশূল, মা আনন্দময়ী, এরকম বিভিন্ন ধরনের আমাদের বেঙ্গলের চালের নাম রয়েছে। মানে আমাদের এখান থেকে সমস্ত ধরনের কিন্তু চাল পাবেন। দেখুন এটা হচ্ছে আমাদের পুরোটা চালের গোডাউন, এবং এই চালগুলো কিন্তু এখন আমাদের যে নিজস্ব মুড়ি মেশিন রয়েছে সেখানে আমরা কিন্তু নিজেরা মুড়ি ভাজবো। আমাদের কারখানার ঠিক অপোজিট সাইড দিয়ে আমাদের নিজস্ব মুড়ি মেশিন বস করা রয়েছে। এখানে আমাদের প্রত্যেক দিন কিন্তু মুড়ির মিলটা চলে। তো আপনারা এখানে যখন আসবেন মেশিনের সাথে সাথে কিন্তু আপনারা এই ধরনের মেশিনে কীরকম কোয়ালিটির মুড়ি হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এদিকে দেখুন আর একটা ভালো খুব ধরনের মেশিন, এটা হচ্ছে ঘন্টায় 250 কেজির ring রোস্টার। দেখুন একদম সম্পূর্ণ ডিজাইনটা আলাদা বা মডেলটা আলাদা। তো এই ধরনের মেশিন কিন্তু বানানো যায়। আমাদের এখানে অনেক ধরনের কিন্তু ডিজাইনের মেশিন পাবেন। তো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের কারখানাতে আসুন এবং এখানে এসে সমস্ত কিছু খুঁটিনাটি নিজের চোখে দেখুন। তো আর আমি ভিডিওটা বড় করছি না। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার আগে সবার প্রথম কিন্তু আমরা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।